Good morning everyone, welcome back to Aspirants Adda. আমি আশা করছি আপনারা সকলেই অনেক ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন। আপনাদের আপকামিং প্রাইমারি ইন্টারভিউয়ের প্রস্তুতিও আপনারা যথেষ্ট সঠিকভাবে এগিয়ে নিয়ে চলেছেন। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Noun বা বিশেষ্য যে টপিক রয়েছে, সেটা ইংলিশের ক্ষেত্রে হতে পারে, বাংলার ক্ষেত্রে হতে পারে, উভয় সাবজেক্টের ক্ষেত্রে হতে পারে। তো Noun বা এই বিশেষ্যের টপিকটি কোনো রকম বাচ্চাদের মুখস্থ না করিয়ে সম্পূর্ণ অ্যাক্টিভিটির মাধ্যমে, গল্পের মাধ্যমে কি করে ডেমো দেওয়া যেতে পারে সেই নিয়ে আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্টস করে আমাকে আরও বেশি বেশি করে এনকারেজ করতে হবে। খারাপ হলে খারাপটাও বলতে হবে, ভালো হলে ভালোটাও বলতে হবে, তাই তো? চলুন তাহলে দেরি না করে ঝটপট আমরা শুরু করি। সুপ্রভাত সবাইকে, কেমন আছো তোমরা সবাই? সবাই ভালো রয়েছো? বাহ, খুব ভালো। আমিও তো খুব ভালোই থাকি সবসময়, আজও আমি ভীষণ ভালো রয়েছি। তো চলো তাহলে এবার আমরা একটু পড়াশোনা করি। পড়াশোনা করবে না তোমরা কেউ? আচ্ছা, কি করবে তাহলে? গল্প শুনবে না গেমস খেলবে? আচ্ছা, গেমস খেলবে, ঠিক আছে, তাহলে আজকে আমরা গেমসে খেলবো। গেমস খেলার জন্য তো কিছু লাগবে, ঠিক আছে, তাহলে গেমস খেলার জন্য কিছু জিনিসের প্রয়োজন হবে, ঠিক আছে, তুমি গিয়ে ঝটপট গিয়ে একটা জিনিস ওটা নিয়ে আসো। কি ব্যাপার, তোমরা যাচ্ছ না এখনো কেউ? যাও ঝটপট নিয়ে আসো, তুমি যাও। আচ্ছা, তুমি বলতে কে যাবে সেটা বুঝতে পারছো না? সবাই রেডি হয়ে আছে, তুমি বলতে আমি কাকে বলছি কেউ বুঝতে পারছো না। আচ্ছা, তাহলে আমাকে কি বলতে হবে? কারো নাম বলতে হবে। আচ্ছা আচ্ছা, নাম বললে তোমরা বুঝতে পারবে, তাহলে সে যাবে। ঠিক আছে, আব্দুল যাও। আরে বাপরে, আব্দুল এত দৌড়ে তো হয় না, আস্তে আস্তে যাও, সাবধানে যাও। তাহলে আব্দুল তুমি গিয়ে ওই জিনিসটা নিয়ে আসো, ঠিক আছে, ঝটপট যাও ওই জিনিসটা নিয়ে আসো। কি হলো, তুমি যাচ্ছ না যে? আচ্ছা, তুমি কোন জিনিসটা আনবে সেইটা বুঝতে পারছো না। তাহলে কি করতে হবে এবার? জিনিসটারও নাম বলতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আব্দুল তুমি গিয়ে বলটা নিয়ে আসো, বলটা দেখবে ওই জায়গাতে রাখা রয়েছে, ঠিক আছে। আবার কি হলো, কোন জায়গাতে রাখা রয়েছে সেই জায়গার নামও তুমি জানো না, তাহলে কি করতে হবে? জায়গার নামটাও বলতে হবে। আচ্ছা, সেই বলটা দেখবে টেবিলের নিচে রাখা রয়েছে। তাহলে তোমরা দেখতে পারলে তো, সব জায়গাতে কোনো কিছু একটা নাম জানতে হচ্ছে। নাম যদি না বলি তাহলে কিন্তু আমাদের গেমসটাই হতো না। সবার প্রথমে কাকে বললাম বলটা আনার জন্য তারও নাম বলতে হলো, তারও নাম রয়েছে, কোন জিনিস আনবে তারও নাম রয়েছে, কোন জায়গা রয়েছে তারও একটা নাম রয়েছে। আমরা আমাদের চারপাশে যা কিছু দেখতে পাই না, সব কিছুর একটা নাম রয়েছে, সব কিছুর নাম নেই। আসো তো দেখি আর কি, তোমরা বেরিয়ে আসো তো একটু, চল তোমরা একটু বাইরে থেকে ঘুরে আসি, দেখি কোন কোন জিনিসের নাম রয়েছে।
আচ্ছা চলো, ওই যে বাইরে যে জিনিসটা দেখতে পাচ্ছ ওটা কি? ওটার নাম আছে? হ্যাঁ, ওটা কি? ওটা হচ্ছে একটা গরু, তাই তো? ইংরেজিতে এটাকে আমরা কি বলি বলো তো? ইংরেজিতে এটাকে আমরা বলে থাকি হচ্ছে কাউ, তাই তো? ইংরেজিতে এটাকে আমরা কাউ বলে থাকি। এই COW cow, এখানে বলো তো আমাদের কটা ভাওয়েল রয়েছে? বাহ, COW, এখানে AEIOU, এটা আমরা ভাওয়েল পড়েছিলাম, এখানে দুটো ভাওয়েলস রয়েছে, তাই তো? Very good. তাহলে এখানে তো এইটা কি দেখলাম? এটা আমরা দেখলাম যে একটা নাম রয়েছে। আর কি নাম রয়েছে? চলো তো আমরা একটা মিড ডে মিল দেখি কি রান্না হচ্ছে, ওখানে কি ধোয়া হচ্ছে? চাল। তাহলে এইটারও তো একটা নাম রয়েছে, চাল। তাহলে আমরা আমাদের চারপাশে যা কিছু দেখতে পারি সববারই একটা নাম রয়েছে। এইটারও একটা নাম রয়েছে, কি নাম বলো তো? এইটার নাম হচ্ছে কলম। তাহলে আমরা আমাদের চারপাশে যা কিছু দেখি সববারই কিন্তু নাম আছে। তাহলে গাছপালা আর পশু পাখি যা কিছু সব দেখে আঁকি, বই খাতা আর খেলার বল, নদী নালা আর পাহাড় জল, সব কিছুরই আছে নাম, বিশেষ্য যে তাদের নাম। তাহলে আমরা আমাদের চারপাশে যা কিছু দেখি সব কিছুকে কি বলা হয় বলো তো? সব কিছুকে বলা হয় বিশেষ্য। তাহলে আজকের ক্লাসে আমরা এই বিশেষ্য সম্পর্কেই একটা মজাদার গেমস খেলবো, তাই তো? তাহলে আমার হাতে একটা জাদুর ছাড়ি রয়েছে, তাই তো? জাদুই লাঠি রয়েছে। এই লাঠিতে আমি যেই জিনিসটার উপরেই ছুবো, টাচ করবো, তোমাদের কিন্তু সেই জিনিসটার নামটা বলতে হবে, তাই তো? তাহলে চলো চলো আমি শুরু করি তাহলে। তাহলে এইবার বলো, তাহলে আমি এটা জাদুই ছাড়ি ছুঁয়ে দিলাম, কি নামের? কলম। তাহলে এরও একটা নাম রয়েছে। এইটা টেবিল, তাই তো? এটা বই, এটা রাহুল, এটা সালেহা। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের চারপাশে যা কিছু রয়েছে সববারই কিন্তু নাম রয়েছে। আর এই নামযুক্ত যে শব্দগুলো, এগুলোকে আমরা বলে থাকি বিশেষ্য। বা এটা কি আমরা ইংরেজিতে কি বলি জানো? ইংরেজিতে এটাকে আমরা বলে থাকি NOUN। তাহলে এইবার তোমরা ঝটপট চলে আসো তো, ঝটপট চলে এসে তোমরা বাইরে থেকে যা কিছু জিনিস দেখবে একটা একটা করে নাম লেখো তো। আসো ঝটপট করে তোমরা এসে একটা একটা করে নাম লিখে ফেলো। ওকে, চলো ঝটপট চলে আসো। তাহলে তুমি কিসের নাম লিখছো? তুমি লিখবে কিসের নাম? আচ্ছা, তুমি লিখছো কলকাতা। আচ্ছা, কলকাতা কি কিছু নাম? কোন একটা জায়গার নাম। খুব সুন্দর, খুব সুন্দর। তুমি কি লিখছো? তুমি লিখছো জল। খুব সুন্দর, খুব সুন্দর। আচ্ছা, তুমি কি লিখছো? আপেল। আ পে ল, আপেল। তাহলে সবাই কিন্তু আমরা একটা একটা জায়গার নাম লিখছি, তাই তো? তাহলে এই যতগুলো নাম রয়েছে, সে জায়গার নাম হতে পারে, ব্যক্তির নাম মানে মানুষের নাম হতে পারে, যা কিছু নাম রয়েছে, যারই নাম রয়েছে আমরা তাকেই বলে থাকি বিশেষ্য বা নাউন।
Thank you everyone. আশা করছি এইভাবে খুব সহজে কোনো রকম মানে মুখস্থ রুলস সংজ্ঞা ব্যতীত নাউনের বা বিশেষ্যের ডেমোটাকে প্রেজেন্ট করা যেতে পারে। এছাড়াও আরও অনেক মেথড রয়েছে, আমি আমার দিক থেকে একটা মেথড আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এর চেয়েও ভালো ভালো ডেমো হতে পারে, তো নিজের থেকে সেগুলোকে প্র্যাকটিস করতে হবে। I hope আপনাদের ডেমোটা ভালো লেগে থাকলো। ভালো লাগলে অবশ্যই একবার লাইক কমেন্টস করে আমাকে এনকারেজ করবেন। ওকে, চলুন, ধন্যবাদ।